আমার মাথায় 49টা গুলি আছে, চোখে চারটা গুলি আছে, হাতে আরও আছে নয়টা। এগুলা। আসসালামু আলাইকুম, আমি তামিম বলছি। আমার 4ই আগস্ট আমার ভাই আবু শহীদ মুগ্ধ ভাই ওরাকে হত্যা করছে। আমি এগুলো সহ্য করতে পারি না। আমিও 4ই আগস্ট আমি নামছি। আমি নেমে পুলিশকে বলছি যে, "তুই আমার উপরে গুলি চালা, আমার ভাইকে মারছিস, তুই আমাকে গুলি চালা।" পরে পুলিশে আমাকে গুলি করছে। এখন আমি বিছানা থেকে উঠতেও পারি না, খাইতেও পারি না। আমি খুবই অসুস্থ। সরকারের কাছ থেকে আমি সহযোগিতা চাচ্ছি। আমি সরকারের কাছে সহযোগিতা চাচ্ছি এবং উন্নত চিকিৎসার জন্য আমি সাহায্য চাচ্ছি। তলায় আমি উঠতে পারতেছি না। আমি পড়ালেখা করে আমি প্রতিবাদী হতে চাই দেশের জন্য, সংগ্রাম করতে চাই দেশের জন্য। অন্যায়ের বিরুদ্ধে আমি লড়তে চাই। আমি ভবিষ্যতে বাঁচতে চাই এবং আমার চোখ আর একটা ফিরে পাইতে চাই, যাতে আমি আরেকবার দেশের জন্য লড়তে পারি।
আসসালামু আলাইকুম, আমি তামিমের আব্বা মোহাম্মদ নুরুদ্দিন। 4ই আগস্ট আমার ছেলে মোহাম্মদ তামিম ছাত্র আন্দোলনে আহত হয়। বাংলাদেশ স্বৈরাচার আওয়ামী লীগ, শেখ হাসিনার নেতারা, আওয়ামী লীগ নামক পুলিশরা আমার ছেলেকে গুলি করে আহত করে। আমার ছেলে 11 বছর সে তার বয়স। সে এটুকু বয়সে জানছে যে শেখ হাসিনা এবং তার অঙ্গ সংগঠন লোকেরা অন্যায়ভাবে অত্যাচার করতেছে, ছাত্ররা তাদের নিয়ে নির্মমভাবে হত্যা করতেছে। সে এগুলো সহ্য করতে পারে নাই, বিধায় সে রোডে নামছে। তার পিছনে অনেক বড় বড় নেতারা ছিল, সেরা কিন্তু দৌড়াইছে, কিন্তু আমার ছেলে সে বুক পাইতে গুলি নিছে। তারপরেও আমি একটু মন ঘাবড়াই নাই, কারণ আমার ছেলে ভালো সৎ পথে আগাইছে এবং দেশের জন্য লড়াই করছে, দেশের জন্য সে আহত হয়েছে, দেশের জন্য সে গুলিবিদ্ধ হয়েছে। কিন্তু আমার দুঃখ একটা জায়গায় যে 4ই আগস্ট থেকে এই পর্যন্ত অনেক আহত ব্যক্তিদের কাছে অনেক নেতৃবৃন্দ গিয়েছে, অনেক সহযোগিতা সাহায্য দিয়েছে, কিন্তু আমার কাছে বা আমার ছেলের কাছে এই পর্যন্ত কোনো নেতাকর্মী আসে নাই, কোনো সহযোগিতা করে নাই। আমি আমারভাবে ঋণ টিন কইরা সমিতি থেকে লোন টোন উঠাই আমার ছেলেকে আমি এই পর্যন্ত চিকিৎসা নিচ্ছি।